হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বহুত দিন পর আবার ব্লগ নিয়ে এসেছি। প্রায় 1-1.5 মাস হয়ে গেল চ্যানেলে কোনো ব্লগ নেই। তো আজকে ভাবছি যে এরপর থেকে কন্টিনিউ ব্লগ দেবো। তো আর ব্লগ আমি কামাই করব না কো, এরপর থেকে ডেলি না দিতে পারলে একদিন অন্তর দেওয়ার চেষ্টা আমি করব। তো বিয়ের ব্লগ তোমাদেরকে দিয়েছিলাম, কিন্তু bouvatের ব্লগটা দেওয়া হয়নি, তাই আজকে bouvatের ব্লগটা নিয়ে এসেছি তোমাদের কাছে অনেকদিন পর। তো সকালবেলায় এই যে নাস্তা করছি, আর এটা বেবি নান ছিল, আর চানা মশলা ছিল, মিহিদানা, মিষ্টি সব রকম ছিল। এরপর আমরা সবাই খেতে বসেছি একে একে। আর সামনে দুটো হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ, মানে মাসির ছেলে, মাসির ছেলের বউ, আর আমি আমার বর বসে আছি। এই যে চানা মশলা দিয়ে দিল, মিহিদানা দিয়ে দিল, এরপর খাবো। তো অনেকেই বলছো ব্লগ কেন দিচ্ছিস না, ব্লগ কেন দিচ্ছিস না। তো অনেকদিন পর আজকে ব্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। আর এই যে সবাই হয়তো ভাবছো যে এত গরমে কে আবার জ্যাকেট সোয়েটার পরে, কিন্তু না, এটা অনেক দিন আগেকার ব্লগ, তো সেই জন্য আর কি পরেছিলাম, কারণ তখন শীতকাল ছিল সেই জন্য। তো এই যে সবাই হাই করছে, প্যান্ডেলে সবাই একে একে বসছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে। আর এই যে আর একটা ভাই, এদেরকে তো অনেক মানে আমার অনেক ব্লগেই দেখেছো আমার এই ভাইগুলোকে। আর এইদিকে ভাবিরা বসে আছে, এইটা একটা ভাবি, এটা একটা ভাবি, আর এই দুটো হচ্ছে ভাইপো। আর ওইদিকে সোনিয়া বসে আছে, আমার ভাইয়ের বউ। তো সবাই মিলে আনন্দ করে আর কি গল্প করতে করতে খাচ্ছি। আর সত্যি আমাদের ঘরে মানে এই আমার এই ভাইয়ের বিয়েতে আমরা যেভাবে আনন্দ করেছি, মানে ছুটে আনন্দ। আমি কোনো এক মিনিট যাইনি যেখানে আমি চুপচাপ বসে আছি, সারাক্ষণ মানে আমি এমনিই চঞ্চল, সারাক্ষণ ছুটে বেরিয়েছি। আর নাচ নাচ তো মানে বলতে হবে না। তো এই যে আমার মাসির ছেলেটাকে বলছে ফোনটা আমার মুখে ঢুকিয়ে দে আর কি, রেগে মানে মুখের কাছে ক্যামেরা করছে সেই জন্য। তো আমি বলছি সবাইকে দেখা, শুধু আমাকে কেন? তো এই হলো কথা। নাচগুলো আর ব্লগে দিলাম না, থাক, আর আমি লোক হাসাবো না, কারণ আমি আমার মানে মন ইচ্ছায় নেচেছি, আমি নাচতে পারি না, কিন্তু এনজয় করার জন্য নেচেছি। তো এইটা হলো আমার ভাইজি, সব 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 আমার মানে রিলেটিভ আর কি, মানে বাইরের কেউ নেই, সবাই রিলেটিভ। আর এই যে আমাদের রাহাতবাবু, ও চুপচাপ দেখছে, ও তো খেতে শিখেনি এখনও, চুপচাপ আর কি সবাইকে খেতে দেখছে। আর এইটা হলো আর একটা ভাবে, ও লজ্জা পাচ্ছে, সেই জন্য হাতটা দিয়ে আর কি লুকিয়ে দিল আর কি। হ্যাঁ, মানে সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, সেই জন্য। আর যেহেতু আমি ক্যামেরাটা করিনি, কারণ আমি মনে করি যারা ক্যামেরার সামনে আসতে পছন্দ বোধ করে না তাদেরকে জোর করে আনানো কোনো দরকার নেই, সেজন্য জোর করে মানে আমি নিই না। তো আমার মাসির ছেলেটাকে বলেছিলাম যে তুই একটু ভিডিওটা কর, ওই করে দিয়েছে। আর এইদিকে ওরা হাত দেখো কেমন দেখছে।
ও তো ক্যামেরা দেখতে পেলেই আর কি ছুটবে আর কি, মানে সবসময় মানে রাহাত আর কি ক্যামেরা ফ্রেন্ডলি বিশাল। তো এই যে আমরা খাওয়া দাওয়া করছি একে একে, আমি একটাই বেবি নান নিয়েছিলাম, মানে একটাই খেয়ে পেট ভরে গিয়েছিলো। আর বেবি নান বেশি খেতেও মানে খাওয়াও যায় না আর কি, তো সেই জন্য। আর এই যে যে ক্যামেরাটা করছে এটা তার বউ, সেই ভাইটার বউ আর কি। কেউ দেখুক ভিডিও আর নাই দেখুক, কিন্তু এরা আমার প্রত্যেকটা ভিডিও দেখে। তো এই যে খাওয়া দাওয়া করার পর রেডি হয়ে গেছি। আর এই যে এই শাড়িটা পরেছি, শাড়িটা পরে পুরো লুকটা আর দেয়া হয়নি কো, এই সামনে ফ্রন্ট ক্যামেরাই আর কি যেটুকু শ্যুট করেছিলাম দেখালাম। আর থাম্বনেলে আমি আমার পুরো ছবিটা দিয়ে দেবো শাড়ি পরে কেমন লাগছে। আর ওটা দেখালাম, ওটা হচ্ছে আমার খালার ছেলে। তো ওকে বললাম একটু আয়, একটু হাই কর আর কি। আর এগুলো হচ্ছে আমার সেই দিদির মেয়ে, বিয়ের ব্লগে দেখিয়েছিলাম। তো আর এই যে কনে যাত্রী ঢুকে গেছে, ওই যে বাসটা ওখানে রেখেছে, আবার একে একে কনে যাত্রীগুলো সব যাচ্ছে। তো এইগুলোই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর সবাইকে বললাম একটু হাই করার জন্য, ওরা একটু হাই করে দিল আর কি। তো আমি ছাদ থেকে যেহেতু ভিডিওটা করেছি সেই জন্য এদেরকে ভালো করে আর কি মানে মুখটা আর কি দেখাতে পারছি না। তো সবাই তো প্যান্ডেলে ঢুকবে, আগে বউয়ের সাথে আগে দেখা করবে, কারণ তারা আর কি তাদের মানে কেউ মানে আমরা ধরো নিজের বাড়ি থেকে, আমরা মেয়েদের কথা বলছি, এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাই, তো তারা তো একটু চাইবেই যে আমার বাপের বাড়ি থেকে কে এসেছে দেখবো। বউ রেডি হয়ে থাকে নিজের আত্মীয়কে দেখার জন্য, আবার নিজেদের আত্মীয়রা রেডি থাকে যে বউটার মুখটা একটু দেখবে সেই জন্য। তো এই খুশিটা একটা আলাদাই খুশি, যারা মেয়েরা যাদের বিয়ে হয়েছে তারাই জানে। তো সবাই একে একে দেখা করছে, দেখা করে এরপর প্যান্ডেলে খাওয়া দাওয়া করবে। আর আমরা সারাটা দিন ছাদেতেই কাটিয়ে দিয়েছি, মানে আমরা এক মিনিট ছাদ থেকে নামিনি, কোথায় যাব আর এই শীতকালে রোদে ছাদেই বসেছিলাম। একটা চাটাই বিছিয়ে সবাই মিলে ছাদে বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো এইটা একটা আনন্দ, সবাই মিলে এক কাছে হওয়াটা মানে বিশাল আনন্দ, সত্যি আনন্দ, ভালো লাগে। কারণ সবসময় আমরা এক কাছে থাকি না, একা একাই নিজেদের সবার যে যার কাজে থাকতে হয়। আর এটা হলো আমার আর একটা ভাবি, আমার পিসির ছেলের বউ আর কি। তো সবাইকে আর কি ক্যামেরায় নেওয়া সম্ভব নয়, যারা যারা আসতে চায় তাদেরকে নিয়েছে। আর এটা হলো ঈশা, আর ওই বড়টা হলো লিজা, ওরা দুই বোন। তো ওরা সবসময় বলে সোনামা কখন ভিডিও ছাড়বে, ওরা সোনামাই বলে আমাকে, তো কখন ভিডিও ছাড়বে আর কি, অধীর আগ্রহে থাকে আর কি। তো একটু দেরি হয়ে যায় সত্যি, তাই বেশি অলস হয়ে যাচ্ছি আর কি, ডেলি ব্লগ দিতে পারছি না। তবে হ্যাঁ, ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। এইটা হচ্ছে আমার একটা ভাইজি, আর ওইটা হচ্ছে ভাই, মানে ওরা আর কি বাপ মেয়ে আর কি। তো ওই হেসেই যাচ্ছে, হেসেই পাগল আর কি। তো দুপুরে খেতে এসেছি লাঞ্চে আর কি, আর লাঞ্চে ছিল বিরিয়ানি, তো খেতে এসেছি আর পানি দিচ্ছে। আর সামনে হচ্ছে সোনিয়া, সোনিয়া বসেছে, আর সোনিয়ার পাশে সোনিয়ার ভাবি। আর ওই যে যেই ভাবিটা ভাই যেটা হাসছিল ওটা তার মা, ওটা আর একটা ভাবি ওই যে কাপড় পরে আছে সুতির ওটা। তো এবার দিয়ে বিরিয়ানি দিচ্ছে, প্রথমে আগে স্যালাড দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দেবে বিরিয়ানি। আর বিরিয়ানিটা যা খেতে হয়েছিল মানে দারুণ। আমি এমনিই বিরিয়ানি পাগল, তারপরে আবার যদি কেউ হাতের সামনে বিরিয়ানি দেয় তাহলে মানে সে বিরিয়ানি যেমনই রান্না হোক আমি বিরিয়ানি খেতে ভালোবাসি আর কি। আর সত্যি বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল, একদম আমি যেরকম পছন্দ করি সেরকমই হয়েছিল আর কি। তো এই যে বিরিয়ানিটা খাওয়ার পর আবার সেই গল্প করব সবাই মিলে আর কি। শুধু খাবার টাইমটা আর কি নিচেই নেমেছিলাম। তো এই যে যে দাদাটা দই দিচ্ছে ও বলছে আমাকে একটু ভিডিও করবি না, সেই জন্য আর কি ভিডিওতে নিলাম। যারা আসতে চায় তাদেরকে কেন নেবো না, অবশ্যই। তো এই যে পাতে দই দিয়েছে, দই আমি যেহেতু খাই না আমানকে দিয়ে দিয়েছিলাম, আমার বলতেও মনে ছিল না যে আমাকে দই দেও না। আর এগুলো কনে যাত্রী খাচ্ছে, সেগুলোই তোমাদেরকে একটু শেয়ার করলাম। কনে যাত্রীগুলো খাচ্ছে। আর এই হলো নতুন বউ। অনেকেই ভাবছো এতক্ষণ ধরে বউকে কেন দেখাচ্ছ না, এই হলো সেই ভাবি। আর এই হলো নতুন বউ, নতুন বউ সেজে গুজে বসে আছে। সবাই এখন নতুন বউয়েরই ছবি তুলবে, কারণ একদিনকার জন্য সেলিব্রিটি সবাই আর কি, মানে যাদের বিয়ে হয়েছে তারাই জানে আর কি। নতুন বউ নতুন বর হচ্ছে একদিনকার জন্য সেলিব্রিটি, সবাই ছবি তুলবে, সেলফি তুলবে। আর এই যে আমার নাচছে, আমানের মানে গান বাজলেই হলো আমার মতো আর কি, মানে গান বাজলেই ওর পা সুরসুর করে নাচার জন্য। আর সবাই ওর নাচ দেখে হাসছে, আমরা ছাদ থেকে একটু নাচ দেখছিলাম ওর। তো অনেক নাচ টাচ করার পর এবার একে একে সবাই বাড়ি যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওটা হলো আমার আর একটা দাদা, পিসি ছেলে। আমাদের রিলেটিভের অভাব নেই, তো সবাইকে যদি এক ফ্রেমে দাঁড় করানো যায় ফ্রেমটাই পুরো ভর্তি হবে না, মানে এই ব্যাপার। তো সেই জন্য বলছে ওপর থেকে কি ভিডিও করছিস, নিচেই আয়। সেই জন্য নিচেই গেলাম। বাড়ি যাবে দেখা করছে, আমার মা দাঁড়িয়ে আছে, ওটা সবুজ কালারের শাড়ি পরে, ওটা হচ্ছে আমার মা। অনেকেই তো যারা পুরনো ভিউয়ার্স তারা জানে, নতুন ভিউয়ার্সদের জন্য বলছি। আর হলো আমার এই দাদা, তো ওই দাদার সাথেই কথা বলছিলাম।
ও আর কি মানে কথা বলছিল, বাট আমি কথাগুলো বলতে পারলাম না, কারণ প্রচণ্ড গান হচ্ছিলো আর কপিরাইটের জন্য আমি কোনো মিউজিক বাজলেই কপিরাইট দেওয়ার জন্য রেডি, সেই জন্য ভয়ে আর দিইনি গো।
কারণ
তো দাদা বলতে চাইছে যে সবাই একটু Aman-vlogকে একটু সাপোর্ট করো। প্রথমে তো আমার চ্যানেলের নামটাই ভুলে গিয়েছিলো, বাট ওর দাদারা আমার রোজ ভিডিও দেখে আর কি। আর এটা হলো ভাবি, আর ওটা হলো আমার দাদার ছেলে সানি, সানিরও একটা চ্যানেল আছে, তো ও আর চ্যানেল চালায় আর কি। তো পেছনে দেখছো ওটা হচ্ছে কনে যাত্রীর বাস। আর এই যে আমানের নাচ, এই যে আমান বন্ধুদের সাথে নাচছে। ও এক মিনিট থামেনি, সমানে নেচে যাচ্ছে সমানে। তো ওর মনের মতো গান হচ্ছে না, কিন্তু আমি জানি আমার ছেলে কোন গানটা পছন্দ করে। আমি বললাম এই গানটা দেওয়ার জন্য, দিলাম। তারপরে যা নেচেছে, সবাই দাঁড়িয়ে দেখছে ওর নাচ, মানে সবার রিয়াকশানটা আর দেখানো হয়নি তোমাদেরকে, বাট সবাই ওর নাচ দেখছে। তো গানটা আমি দিইনি কপিরাইটের জন্য, বুঝতেই পারছো। তো এখন যেই গানটা আর কি ট্রেন্ডিংয়ে চলছে সেই গানটাই আর কি ও ওইটাই নাচছে। তোমরা একটু কমেন্টে জানিও তো ও কোন গানে নাচছে। দাঁড়াও, এই যে এই স্টেপটা, মানে সবাই শুধু এটার জন্য হাসছে, ওর এই স্টেপটার জন্য। তো তোমরা একটু কমেন্টে জানিও এটা কোন গানে নাচ, কোন গানে নাচছে আর কি। তো যাই হোক, সবাই আনন্দ করছে, এটাই অনেক। তারপরে একে একে অনেকে বাড়ি চলে যাচ্ছে, আমরাও যাব কালকে, আমাদের থাকার কথা, কিন্তু আমানের স্কুলে স্পোর্টস আছে, তো সেই জন্য বাড়ি চলে গিয়েছিলাম। তো <clears throat> আমানের খেলার ভিডিওটা অবশ্যই, ব্লগটা অবশ্যই দেবো, কারণ আমানের প্রথম স্কুলের স্পোর্টস অবশ্যই আমি ব্লগ করেছি এবং অবশ্যই দেবো, একে একে সব দেবো, অনেক ব্লগ করা আছে, সব একে একে দেবো। তো এই হলো আমানের নাচ। তারপরে এই যে ঘরের কাছে ফুচকা এসেছে, তো আমার ভাই নিয়ে এলো ফুচকাওয়ালাটা ঘরের কাছে আর কি আমাদের খামারে, কারণ ফুচকা আর আমি মানে এই দুটোকে আলাদা কেউ করতে পারবে না, যার জন্য আমার এই চেহারা আর কি। আর এই যে আমার বর কোলে নিয়ে বসে আছে, শুয়ে আছে আমার বোনকে, মানে কাকার মেয়েটা, ওর হচ্ছে ওর শালি আর কি, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এই যে সবাই একে একে বাড়ি যাচ্ছে, ওই মাসির ছেলে, মাসির ছেলের বউ আর কি, ওরা সবাই চলে যাচ্ছে, কারণ ঘরেতে তো কাউকে থাকতে হবে, সেই জন্য আর কি ওরা চলে যাচ্ছে, আমরাও পরে পর চলে যাব। এটাই ভালো লাগে যে বিয়ে আসছে আসছে, আর এটাই ভালো লাগে। বিয়ে চলে গেলে আর সেই বিয়েটা আর সত্যিই ভালো লাগে না গো, মনটা খারাপ হয়ে যায়, ঘর পুরো ফাঁকা হয়ে যায়।
যাই হোক, এখনও বিয়ে আছে আমাদের বাড়িতে, বিয়ের মানে শেষ নেই, তবে দেরি আছে আর কি। তো চলো টাটা বাই বাই, ভিডিওটি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো, যেটা সব থেকে ইম্পর্টেন্ট। তো এই যে টাটা দিয়ে বেরিয়ে পড়লো, বিদায়। চলো টাটা বাই বাই।